আবারও দিচ্ছে ইউএস-বাংলা এয়ারলাইন্স এসএসসি পাশে জব সার্কুলারটি। লাগবে না অভিজ্ঞতা, স্যালারি থাকছে 15,000 টাকা মান্থলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি জব সার্কুলার। এই জব সার্কুলার সম্পর্কে ডিটেলস জানিয়ে দেবো জব ওয়েবসাইট থেকে। আপনারা চাইলে এখানে এসে আরও অনেক জব সার্কুলার দেখে নিতে পারেন, যেখানে অনেক জব সার্কুলার রয়েছে। লাগবে না অভিজ্ঞতা, স্যালারিও দিচ্ছে খুব চমৎকার। আমি বলবো আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে দেখতে পারেন। তাছাড়া আপনি ইউটিউব চ্যানেলেও, আমার এই ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন। আর অনেক জব সার্কুলার রিসেন্টলি প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। ইউএস বাংলা এয়ারলাইন্সে জব করা সবারই একটি স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের জন্য এই জব সার্কুলারটি শুধুমাত্র আমি প্রোভাইড করছি আপনাদের জন্য। তো এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিচ্ছি, আমি জানিয়ে দেবো তাদের বিডিজবস থেকেও ডিটেলস দেখিয়ে দিব। তো চলুন এখানে কি বলেছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। ইউএস-বাংলা এয়ারলাইন্স সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ক্যাটারিং বিভাগ ডিশ ওয়াশার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত 15 জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 3 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক 15,000 টাকা বেতন ছাড়াও সপ্তাহের 2 দিন ছুটি, মেডিকেল ইন্স্যুরেন্স সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো এই জব সম্পর্কে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকুন, যাতে করে সবার আগে নতুন নতুন জব সার্কুলারগুলো আপনি দেখতে পান। তার সাথে বলবো, আপনারা আমাকে অনেক ভালোবাসা সাপোর্ট দিয়েছেন। আমি আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য আজকে এখানে আসতে পেরেছি এবং আপনাদের সাপোর্ট ভালোবাসা ফিউচারও চাচ্ছি। তো চলুন এখানে ডিটেলস আরও জানিয়ে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম ইউএস-বাংলা এয়ারলাইন্স, পদের নাম ডিশওয়াশার, বিভাগ ক্যাটারিং, পদসংখ্যা থাকছে নির্ধারিত নয়, অর্থাৎ তারা অনেকগুলো শূন্যপদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন যদি আপনি এসএসসি পাশ হয়ে থাকেন। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে প্রয়োজন নেই, অর্থাৎ যোগ্যতা প্রয়োজন নেই, আমি আগে বলেছি। অভিজ্ঞতা ডিশওয়াশার হিসেবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন ফুলটাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সীমা থাকতে হবে সর্বোচ্চ 30 বছর, অর্থাৎ 30 বছর উপরে যাওয়া যাবে না। আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স নির্ধারণ করা হবে। কর্মস্থল থাকছে বাউনিয়া, ঢাকা। বেতন থাকছে 15,000 টাকা মাসিক। তাছাড়া অন্যান্য সুবিধার মধ্যে থাকছে ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা থাকছে, দুপুরে খাবার, রাতের খাবার, উৎসব ভাতা, সপ্তাহে দুদিন ছুটি, মেডিকেল ইন্স্যুরেন্স সুবিধা পরিবার সহ। তাছাড়া আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক। এই জবের আবেদনের শেষ সময় হচ্ছে 3 আগস্ট 2024। এখনও অনেক সময় রয়েছে, আমি বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি বিডিজবস থেকে মেন সার্কুলারটি এবং সেখানে আরও কি ডিটেলস বলা হয়েছে, সঙ্গেই থাকুন। US Bangla airlines dish washer catering বিভাগের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে অলরেডি সেই সমস্ত ইনফরমেশন আপনাদের বলে দিয়েছি এখানে। তাছাড়া এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে এজ অ্যাটমোস্ট 30 ইয়ার্স, প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তাছাড়া ডিশ ওয়াশার হিসেবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এই জবের রেসপন্সিবিলিটি সম্পর্কে আমি এখন ডিটেলস জানিয়ে দিব শুধুমাত্র আপনাদের জন্য, কারণ অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন জব রেসপন্সিবিলিটি কি হতে পারে। ইউএস-বাংলা এয়ারলাইন্স দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থার ক্যাটারিং বিভাগের অধীনে ডিশওয়াশার পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নেওয়া হবে। কাজের ধরন থাকছে যে কোনো রান্নার সরঞ্জামাদি ধৌত করতে হবে, খাবারের বাস্কেট এবং অন্যান্য সরঞ্জামাদি পরিষ্কার করতে হবে, রান্নার কাঁচামাল যেমন চাল, ডাল, মাছ, মাংস, সবজি ইত্যাদি ধৌত করতে হবে, খাবারের ট্রলি পরিষ্কার করতে হবে, রান্নার কাজে সহায়তা করতে হবে। কর্মস্থল বাউনিয়া, ঢাকা। কম্প্রেশন আদার্স বেনিফিটের মধ্যে রয়েছিল ডিউটি শিডিউল অনুযায়ী সকালে নাস্তা পাচ্ছেন, দুপুরে খাবার পাচ্ছেন, রাতের খাবার প্রদান করা হবে, উৎসব ভাতা পাচ্ছেন, সপ্তাহে দুদিন ছুটি থাকছে, মেডিকেল ইন্স্যুরেন্স সুবিধা পাচ্ছেন পরিবার সহ। Employment status full time, job location Dhaka. অনেকে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করে থাকেন যে ইউএস বাংলা এয়ারলাইন্সে জব করতে গেলে কোনো প্রকার টাকা পয়সা দেওয়া লাগে কিনা। শুধু আপনাদের জন্য বলছি, এখানে বলা হয়েছে রিড বিফোর অ্যাপ্লাই, অ্যাপ্লাই করার আগে এটি একটু জেনে নেবেন। আগ্রহী প্রার্থীদেরকে bdjobs.com এ আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্যের মধ্যে রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট বা টাকা প্রদানের দরকার হয় না। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। যে কোনো ধরনের সুপারিশ, রেফারেন্স প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকমের টাকা পয়সা দেওয়া লাগে না, অর্থাৎ কোনো রেফারেন্স বা সুপারিশ করলে আপনার জন্য ক্ষতি হতে পারে যদি এই কথা আপনার জবের পরে তারা জানতে পারে। তাই আপনাকে বলবো আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কাজটি নেবেন এবং যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন এবং আপনি আপনার যোগ্যতা অনুযায়ী জবটি পাবেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো এই জব সম্পর্কে ডিটেলস অলরেডি বলা হয়েছে। আমি আপনাদের বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে অ্যাপ্লাই করে ফেলবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের যে কোনো চাকরি সবার জন্য পারফেক্ট। তো আমি বলবো অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। কোনো কিছু জানতে চাইলে বা কোনো কিছু বোঝার সমস্যা হয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো আপনি আমাকে অবশ্যই ভিডিওটি দেখার পর একটা লাইক করে যাবেন এবং যে কোনো মন্তব্য থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেই কমেন্টের উপর ডিপেন্ড করে আমি নেক্সট ভিডিও রেডি করবো আপনাদের জন্য। রিসেন্টলি ইউএস বাংলা এয়ারলাইন্সের অনেক জব সার্কুলার তারা প্রোভাইড করছে এবং এই চ্যানেলে অনেক ইউএস বাংলা এয়ারলাইন্সের জব রয়েছে। বিয়াস ভিডিওগুলো দেখবেন, অনেক জব সার্কুলার রয়েছে যার অ্যাপ্লাই ডেট এখনও রয়েছে। তাই আমি আপনাকে বলবো ইউএস বাংলা এয়ারলাইন্সের সার্কুলার দেখার সাথে সাথেই অ্যাপ্লাই করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই। আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।